হাতের ফোন দিয়েই সবকিছু দেখে যে কে কি করলে এ হয়। আমি দেখছি অনেক মানুষের বিয়ে হয়, সুখে শান্তিতে সংসার করে। আমার স্বপ্ন যে আমাকে কেউ বিয়ে করুক, আমি তার সাথে সুখে সংসার, মানে সুখে শান্তিতে সংসার করি। আর আমাদেরকে মনে করেন অনেক মানুষ ইগনোর করে প্রতি তার মেয়ে বলে, কেন আমাদের তো ভালো হওয়ার চেষ্টা করতে, মানে আমিও ভালো হওয়ার চেষ্টা করতেছি যেন আমাকে এরকম একটা ব্যক্তি এসে নিয়ে যায় যে আমাকে ভালো করতে চায়। আমি ভালো হয়ে তার বুকের ভিতরে মাথা রেখে সারা জীবন থাকতে চাই, যেন ভালো কাজ করে আমি বাঁচতে চাই, এটাই আমার চাহিদা। আর আমার টাকা পয়সা অর্থনীতি কোনো কিছুই লাগবে না, সামান্য একটু ভালোবাসা চাই। সবাই তো দেহই দেখলো, কেউ তার মন দেখে না। তো এরকম একটা ব্যক্তি চাই যে আমার মনটা দেখবে আর আমাকে ভালোবাসবে বেশি, দেহ চাইবে না, এটাই চাই। আর মনে করেন আমার ইচ্ছা যে আমি এমন একটা ফ্যামিলি চাই যার ফ্যামিলির ভিতরে বাবা মা ভাই বোন সবকিছুর ভালোবাসা আমি যেন পাই, এরকম একটা ফ্যামিলি চাই যেখানে বাবা থাকবে, মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, সবকিছু মিলিয়ে যেন আমি সুখে শান্তিতে পরিবারের ভিতরে সবসময় যেন জড়িত হয়ে থাকি, এরকম একটা ফ্যামিলি চাই। আর আমার বাবা মার কোনো কিছু নাই, অনেক মানুষ আছে যৌতুক ছাড়া বিয়ে করে না, তো আমি এরকম একজন চাই যে আমার কাছে কোনো কিছু বিয়ের পরে দাবি করবে না, কোনো খোঁচা দিয়ে কথা বলবে না যে তুমি এটা দিতে পারো না ওটা দিতে পারো না, তুমি একজন পতিতা, এরকম কিছু না। আমার লাইফে এরকম একজন ভালো মানুষ দরকার যে কখনো আমাকে খোঁচা দিয়ে কথা বলবে না, সারা জীবন আমাকে সাপোর্ট করবে। তার ফ্যামিলি যদি কিছু বলে তারপরেও তার ফ্যামিলিকে না, আমাকে যেন সাপোর্ট করে। কারণ আমরা তো মনে করেন অসহায়, অসহায় হয়ে আপনার বাড়িতে যাব, কখনো চেষ্টা করবো না যে আপনার মা ভাই বোনের কষ্ট হোক। আমরা সবসময় চাবো যেন আপনার মা ভাই বোন সবসময় সুখে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, তার কারণ আমার একটা মনের মানুষ নেই। আমি 5টা ছেলেকে নিয়ে বেড শেয়ার করছি, কিন্তু সবাই শুধু দেহই চায়, কেউ আর মন চায় না। আমি চেষ্টা করছি তাদের মন জোগানোর জন্য, চেষ্টা করছি তাদের সাথে ভালোবাসা লেনদেন করার জন্য, কিন্তু কেউ আর ভালোবাসতে চায় নাই, সবাই দেহটার জন্য আসছে। তো সবাই যেহেতু দেহটার জন্য আসে, তো আমিও দেহ দিয়ে সবকিছু চালিয়ে নিই। আমার যত মনে করেন চাহিদা শখ আহ্লাদ আছে সবকিছু পরপুরুষ দিয়ে মিটাই। আমার ইচ্ছা ছিল যে কোনো একজন মানুষ এসে হঠাৎ করে আমাকে বলবে তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমাকে এই রাস্তা থেকে নিতে চাই, আমি এরকম একটা মানুষ খুঁজতেছি। তো আদৌ আমার কাছে এরকম কোনো মানুষ আসে নাই যে আমাকে এই রাস্তা থেকে নিয়ে যাবে, নিয়ে তার বাড়িতে তুলবে। এখন হয়তো আপনাদের মনের ভিতরে কোশ্চেন থাকবে যে আমাদের কেন নিতে হবে, তুমি কেন যেতে পারতেছো না? আমার যাওয়ার মতো রাস্তা নেই, যাওয়ার মতো কোনো জায়গাও নেই। তার কারণে আমার বাবা মা কেউই নেই, আমার বাড়িঘরও নাই, আমার বাড়িঘর কোথায় তাও আমি জানি না। তো আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, যার জন্য আমি এখানে পড়ে আছি। আর এখান থেকে পড়ে আসছি, এখানে অনেকদিন যাবত মায়া পড়ে গেছে। এখন যদি আমাকে আরো একজন মানুষ এসে মায়া দেখায় এখান থেকে নিতে পারে, আমি উপরওয়ালার কাছে লাখ লাখ শুকরিয়া যেন এরকম একটা মানুষ আমি পাই, এটাই আমার চাহিদা। আর যদি এরকম মানুষ একটা লাগবে, পাঁচটা ছেলে আমাকে যতটুকু সুখ দিতে পারে সেজন্য একলা এতটুকু সুখ দিতে পারে। কারণ পাঁচটা ছেলের সাথে তো থেকে দেখছি, পাঁচটা ছেলে শুধু সুখের প্রতি আছে, কোনো ভালোবাসার দিকে নাই। আসে মানে কিরকম বিহেভিয়ার, কিরকম ব্যবহার, আসে আইসা বলে মানে শুয়ে পড়, মানে ধূপ ধাপ সবকিছু, কোন মিষ্টি কথা নেই, কোনো কিছু নেই। আরে আমরা খারাপ হতে পারি, আমাদেরও তো মন চায় যেন কেউ আমাদেরকে একটু ভালো সুরে ডাক দেখ, ভালোভাবে কথা বলুক। তোরা ভালোভাবে কথা বলে দেখ না আমরা ভালো হই কিনা। কিন্তু কি তোমরা মানে টাকা দিয়ে আসবা, আর আমরা টাকা নিয়ে কাজ দিতে গেলে আমাদের তো সমাজের মানুষ আমাদেরকে খারাপ বলে। তো কিসের জন্য যে খারাপ বলে তারা এটা জানার চেষ্টা করে না যে প্রতি তার মেয়েরা কতটুকু কষ্টে থাকে, কতটুকু ইসে থাকে, এটা জানার কখনো কেউ চেষ্টা করে না। তো মনে করেন আমরা অনেক কষ্ট নিয়ে থাকি, যেরকম মনে করেন আমি যতটুকু কষ্ট, আমার বাবাও নেই, মাও নেই, আমার বাড়ি ঘর কোনো কিছু নেই, আজও পর্যন্ত চিনি না কি আমার বাবা কি আমার মা। আমি নাকি ছোট থাকতে আমাকে নাকি মানে আমি নাকি বোতল করাইতাম, তখন নাকি আমাকে ধরে নিয়ে আসছে, এখানে থাকি আমি অনেক ছোট থাকতেই। তো এখানে থেকে আমি বড় হয়েছি, তো এখন বুঝমান হয়েছে, এখন সবকিছু বুঝি। কারণ হাতে তো ফোন থাকে, বাইরে তো আর বেরোতে পারি না, হাতের ফোন দিয়েই সবকিছু দেখে যে কে কি করলে এ হয়। আমি দেখছি অনেক মানুষের বিয়ে হয়, সুখে শান্তিতে সংসার করে। আমার স্বপ্ন যে আমাকে কেউ বিয়ে করুক, আমি তার সাথে সুখে সংসার মানে সুখে শান্তিতে সংসার করি। আর আমাদেরকে মনে করেন অনেক মানুষ ইগনোর করে প্রতি তার মেয়ে বলে, কেন আমাদের তো ভালো হওয়ার চেষ্টা করতে, মানে আমিও ভালো হওয়ার চেষ্টা করতেছি যেন আমাকে এরকম একটা ব্যক্তি এসে নিয়ে যায় যে আমাকে ভালো করতে চায়। আমি ভালো হয়ে তার বুকের ভিতরে মাথা রেখে সারা জীবন থাকতে চাই, যেন ভালো কাজ করে আমি বাঁচতে চাই, এটাই আমার চাহিদা। আর আমার টাকা পয়সা অর্থনীতি কোনো কিছুই লাগবে না, সামান্য একটু ভালোবাসা চাই। সবাই তো দেহই দেখলো, কেউ তার মন দেখে না। তো এরকম একটা ব্যক্তি চাই যে আমার মনটা দেখবে আর আমাকে ভালোবাসবে বেশি, দেহ চাইবে না, এটাই চাই। আর মনে করেন আমার ইচ্ছা যে আমি এমন একটা ফ্যামিলি চাই যার ফ্যামিলির ভিতরে বাবা মা ভাই বোন সবকিছুর ভালোবাসা আমি যেন পাই, এরকম একটা ফ্যামিলি চাই যেখানে বাবা থাকবে, মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, সবকিছু মিলিয়ে যেন আমি সুখে শান্তিতে পরিবারের ভিতরে সবসময় যেন জড়িত হয়ে থাকি, এরকম একটা ফ্যামিলি চাই। আর আমার বাবা মার কোনো কিছু নাই, অনেক মানুষ আছে যৌতুক ছাড়া বিয়ে করে না। তো আমি এরকম একজন চাই যে আমার কাছে কোনো কিছু বিয়ের পরে দাবি করবে না, কোনো খোঁচা দিয়ে কথা বলবে না যে তুমি এটা দিতে পারো না, ওটা দিতে পারো না, তুমি একজন পতিতা, এরকম কিছু না। আমার লাইফে এরকম একজন ভালো মানুষ দরকার যে কখনো আমাকে খোঁচা দিয়ে কথা বলবে না, সারা জীবন আমাকে সাপোর্ট করবে। তার ফ্যামিলি যদি কিছু বলে তারপরেও তার ফ্যামিলিকে না, আমাকে যেন সাপোর্ট করে। কারণ আমরা তো মনে করেন অসহায়, অসহায় হয়ে আপনার বাড়িতে যাব, কখনো চেষ্টা করবো না যে আপনার মা ভাই বোনের কষ্ট হোক। আমরা সবসময় চাবো যেন আপনার মা ভাই বোন সবসময় সুখী থাকে, এরকম একটা ফ্যামিলি চাই। আর যে ফ্যামিলিতে ভালোবাসা, আদর, হাসি খুশি চলে, সেই ফ্যামিলিটাই আমি চাই।
আর মানে কি বলবো, তাকে সুন্দর হতে হবে না, হ্যান্ডসাম হতে হবে না, তার টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। সে হোক কালো, সে হোক গরিব, কোনো সমস্যা নেই। শুধু আমি একটা শান্তির ফ্যামিলি চাই, যেন মানে আমি তিন বেলা ভাত না খেতে পারি, এক বেলা এক মুঠো ভাত খেলে আমার শান্তি, এতটুকু শান্তি আমি চাই। যদিও মনে করেন এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।